আজকের এই ভিডিওটি মিস করলে আপনি হারাবেন একের পর এক দারুণ সুখবর। প্রথমেই পুজোর আগেই বিশাল ঘোষণা, প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়ার সিদ্ধান্ত। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এক হাজার টাকার বদলে এবার এক ধাক্কায় পাঁচ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা শুভেন্দু অধিকারীর। এরপর আরও বড় খবর, কৃষক, ভাগ চাষি, দিনমজুর সবাই পাচ্ছেন টাকার সহায়তা। অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকিয়ে দিচ্ছে সরকার। কত টাকা মিলবে, কারা পাবেন, পুরো বিস্তারিত আছে আজকের ভিডিওতেই। এখানেই শেষ নয়, মোদী সরকারের তরফ থেকে এসেছে পনেরো হাজার টাকার বিশেষ কর্মসংস্থান প্রকল্প। আবেদন করলে মিলতে পারে চাকরির সুযোগ, তবে নিয়ম আর শর্তগুলো জানা না থাকলে সুযোগ হাতছাড়া হতে পারে। এবার আসি সরকারি কর্মীদের জন্য সুখবর। পুজোর আগেই বাড়ছে মহার্ঘ ভাতা। কত শতাংশ হারে ভাতা বাড়বে আর কারা কারা এর আওতায় আসবেন সেটাও জেনে নেব। তবে সাবধান, সুখবরের পাশাপাশি কড়া নিয়মও আসছে। এইচডিএফসি ব্যাংকের নতুন চার্জ নিয়ম অনুযায়ী এক লাখের বেশি পাঠালেই লাগবে দেড়শো টাকা অতিরিক্ত ফি। প্রতিদিনের লেনদেনের ওপর পড়বে সরাসরি প্রভাব। আর শেষের বড় সতর্কতা, লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল হতে চলেছে। যদি নির্দিষ্ট সময়ে এই কাজ না করেন তাহলে আপনার কার্ডও বাতিল হতে পারে। তো বন্ধুরা, প্রতিটা খবরের খুঁটিনাটি আজকে থাকছে এই ভিডিওতে। শুরু করার আগে ভিডিওটা যদি একটুও কাজে লাগে তাহলে একটা লাইক দিন। আপনার একটা লাইক আমাদের পরের ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয় হাজার গুণ। চারপাশের সবাই যাতে এই গুরুত্বপূর্ণ খবরগুলো জানতে পারে তার জন্য ভিডিওটা বন্ধু এবং পরিবারদের সাথে শেয়ার করুন, কারণ আজকের তথ্য লুকিয়ে রাখলে তারাই ক্ষতির মুখে পড়তে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রতিদিনের মতোই নতুন সুখবর আর সতর্কবার্তা সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকনে চাপ দিন, যাতে একটাও জরুরি আপডেট আপনি মিস না করেন। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, পুজোর আগেই বিরাট খবর। প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেবার ঘোষণা শুভেন্দু অধিকারীর, কারা পাবেন জানুন। তো পুজো মিটলেই পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দামামা বেজে যাবে, আর তার মধ্যেই প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেবার ঘোষণা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়িয়ে তিন হাজার টাকা করার কথা জানিয়েছিলেন, আর এইবার আরও এক ধাপ এগিয়ে পাঁচ হাজার টাকা ভাতা দেওয়ার বড় প্রতিশ্রুতি দিলেন। আর জনসভায় দাঁড়িয়ে এই ঘোষণা রাজ্য রাজনীতিতে প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এই ভাতা কাদের জন্য এবং কিভাবে দেয়া হবে বিস্তারিত জেনে নিন। বাংলার রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয় হলো দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। বিভিন্ন দলের নেতারা জনগণকে আকৃষ্ট করতে নানা ধরনের লোভনীয় প্রতিশ্রুতি দিচ্ছেন। এর মধ্যে তৃণমূল কংগ্রেসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি ইতিমধ্যেই ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এক হাজার থেকে এক হাজার দুশো টাকা প্রদান করা হচ্ছে। তবে এই দিন এক জনসভায় শুভেন্দু অধিকারী জানিয়েছেন যে এবার থেকে বিজেপি ক্ষমতায় এলে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেওয়া হবে, আর পাঁচ হাজার টাকা ভাতা মানে ছোটখাটো একটি চাকরির সমান। তাই এই খবরে রাজনৈতিক মহলে এবং সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই প্রকল্পের অধীনে যোগ্য মহিলারা নিয়মিত আর্থিক সাহায্য পাচ্ছেন, যা তাদের দৈনন্দিন জীবনে হাত খরচ এবং বিভিন্ন প্রয়োজন মেটাতে সহায়ক হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই মহৎ উদ্যোগকে আরও সফল করতে বিধানসভা ভোটের আগে হয়তো এই ভাতার পরিমাণ আবারও বাড়াতে পারেন। তবে তার আগেই পুরুষ মহিলা নির্বিশেষে পাঁচ হাজার টাকা ভাতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন শুভেন্দুবাবু। এ যেন ভোটে জেতার জন্য ভাতা দেওয়ার ঠান্ডা প্রতিযোগিতা। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, খুশির খবর। কৃষক, ভাগ চাষি, দিনমজুর সবার অ্যাকাউন্টে টাকা দিচ্ছে সরকার। কত টাকা পাবেন জেনে নিন। তো কৃষকদের জন্য খুশির খবর, এবার কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে সরকার। লাখ লাখ কৃষক সরকারের দ্বারা আর্থিক সহায়তা পাবেন। সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা পেয়ে লাভবান হবেন কৃষক, ভাগ চাষি, দিনমজুর সকলেই। ইতিমধ্যেই জানা যাচ্ছে প্রায় সাত লাখ কৃষক বন্ধুর অ্যাকাউন্টে টাকা পাঠাতে চলেছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প কৃষক বন্ধু, এই বিশেষ প্রকল্পের মাধ্যমে প্রতি বছর লাখ লাখ কৃষক উপকৃত হন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেমন পিএম কিষাণ যোজনা প্রকল্পের সূচনা করেছেন, ঠিক তেমনভাবেই রাজ্য সরকার কিষাণদের স্বার্থে চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প। বর্তমানে আমরা কম বেশি সবাই এই প্রকল্প সম্পর্কে জানি। কৃষকেরা অপেক্ষায় থাকেন রাজ্য সরকারের তরফে আর্থিক সহায়তা পাওয়ার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃষক বন্ধু প্রকল্পে উপকৃত হতে চলেছেন রাজ্যের বসবাসকারী কিষাণরা। ইতিমধ্যে জানা যাচ্ছে যে খারিফ মরশুমে নদিয়া জেলার ছ লক্ষ একচল্লিশ হাজার চাষি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে গিয়েছেন। সরকারি প্রকল্পের টাকা ঢুকে গিয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। আর এইবার মোট একশো তেষট্টি কোটি টাকা চাষিদের দেওয়া হচ্ছে বলে খবর। এবছর অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে অনেক ক্ষতি হয়েছে, তাই সমস্যায় পড়েছেন রাজ্যের কৃষকরা। তারা আর্থিক সাহায্য চাইছেন, অর্থ সাহায্য মিললে তাদের কিছুটা হলেও অবস্থা সুরাহা হবে। এদিকে সামনেই বিধানসভা নির্বাচন, আর নির্বাচনের আগে যদি চাষিদের অ্যাকাউন্টে টাকা আসে তাহলে সেটাও রাজনৈতিক ফায়দা, সার্বিকভাবে তৃণমূলকে রাজনৈতিকভাবে এগিয়ে রাখবে। এছাড়া দেখুন আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সুখবর সরকারি কর্মীদের জন্য। পুজোর আগেই বাড়তে চলেছে মহার্ঘ ভাতা, কত শতাংশ জানুন বিস্তারিত। তো রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ নিয়ে জটিলতা যেন কিছুতেই কাটছে না। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও সরকার পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা মেটায়নি, বরং এই বিষয়ে শুনানির জন্য আরও ছ মাস সময় চেয়ে আবেদন করেছে। গত সপ্তাহে টানা তিন দিন এই মামলা শুনানি হয়েছে এবং আগামী ছাব্বিশে আগস্ট সুপ্রিম কোর্টে আবার তা উঠবে। এই দীর্ঘসূত্রিতা রাজ্যের সরকারি কর্মীদের মধ্যে ক্ষোভ বাড়াচ্ছে। অন্যদিকে রাজ্য যখন বকেয়া ডিএ নিয়ে এই সমস্যার মুখোমুখি, তখন কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য আসছে সুখবর। চলতি বছরে দ্বিতীয়বারের মতো তাদের ডিএ বৃদ্ধি পেতে চলেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী সেপ্টেম্বরের শেষ বা অক্টোবরের শুরুতে কেন্দ্র সরকার ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে। এই ডিএ বৃদ্ধি প্রায় এক কোটি কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীর জন্য স্বস্তির খবর। বর্তমানে তারা দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণার অপেক্ষায় রয়েছেন। একাধিক রিপোর্ট অনুযায়ী এবার ডিএ তিন শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এর আগে বছরের শুরুতে মাত্র দু শতাংশ হারে ডিএ বৃদ্ধি করা হয়েছিল, যদিও এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। উল্লেখযোগ্য যে সপ্তম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য প্রতি ছয় মাস অন্তর মহার্ঘ ভাতা সংশোধন করা হয়, অর্থাৎ বছরে দুবার জানুয়ারি এবং জুলাইতে। বর্তমানে তারা পঞ্চান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন। যদি জুলাই থেকে তিন শতাংশ বৃদ্ধি কার্যকর হয় তবে তাদের মোট মহার্ঘ ভাতা পঞ্চান্ন শতাংশ থেকে বেড়ে আটান্ন শতাংশে পৌঁছাবে। কেন্দ্রীয় সরকার আরও জানিয়েছে যে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হবে, তার আগে সপ্তম পে কমিশনের অধীনে এটিই শেষ ডিএ বৃদ্ধি, যার ঘোষণা দীপাবলির সময় হতে পারে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল হতে চলেছে। এই কাজ না করলে আপনার কার্ডও বাতিল হতে পারে। তো কেন্দ্র এবং রাজ্য সরকারগুলির তরফ থেকে দেশের সাধারণ মানুষের জন্য বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক প্রকল্প চালু করা হয়েছে, যার মধ্যে অন্যতম হলো রেশন ব্যবস্থা। এই ব্যবস্থার মাধ্যমে দেশের কোটি কোটি মানুষ প্রতি মাসে অল্প মূল্যে বা বিনামূল্যে খাদ্যশস্য পেয়ে থাকেন। তবে সম্প্রতি রেশন কার্ড নিয়ে একটি বড় আপডেট সামনে এসেছে, যা না জানলে আপনার রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। সরকার রেশন কার্ডের সাথে ইকেওয়াইসি করা বাধ্যতামূলক করেছে এবং এই প্রক্রিয়া সম্পন্ন না করার ফলে লক্ষ লক্ষ মানুষের রেশন কার্ড ইতিমধ্যেই বাতিল করা হয়েছে। সরকারের এই পদক্ষেপের পিছনে মূল উদ্দেশ্য হলো রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনা এবং দুর্নীতি রোধ করা। অনেক অসাধু ব্যক্তি জাল রেশন কার্ড তৈরি করে অন্যায়ভাবে সরকারি সুবিধা ভোগ করছিল। এই ধরনের জালিয়াতি বন্ধ করতে এবং সঠিক সুবিধাভোগীদের কাছে প্রকল্পের লাভ পৌঁছে দিতেই ইকেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে। এর মাধ্যমে যে সমস্ত কার্ড জাল বা নিষ্ক্রিয়, সেগুলি সহজেই চিহ্নিত করে বাতিল করা সম্ভব হচ্ছে। সরকারের নির্দেশিকা অনুযায়ী নির্দিষ্ট সময়সীমার মধ্যে যে সমস্ত রেশন কার্ড হোল্ডার ইকেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করেননি, তাদের কার্ডগুলি প্রথমে নিষ্ক্রিয় করে দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে স্থায়ীভাবে বাতিল করা হচ্ছে। এর ফলে তারা আর রেশন দোকান থেকে খাদ্যশস্য সংগ্রহ করতে পারবেন না। দেশের বিভিন্ন রাজ্যে ইতিমধ্যেই এই নিয়ম কার্যকর হয়েছে এবং লক্ষ লক্ষ কার্ড বাতিল করা হয়েছে। তাই আপনি যদি এখনও আপনার রেশন কার্ডের ইকেওয়াইসি না করে থাকেন, তবে অবিলম্বে তা সম্পন্ন করুন। সাথে সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, এক লাখের বেশি পাঠাতে পারবেন না, প্রতি লেনদেনে চার্জ লাগবে দেড়শো টাকা। নতুন নিয়ম এইচডিএফসি ব্যাংকের। তো ব্যাংকের নয়া নিয়ম, এবার থেকে অবাধে আর লেনদেন করা যাবে না। এইচডিএফসি ব্যাংক গ্রাহকদের লেনদেনের ক্ষেত্রে নতুন নিয়ম আনলো। চেকবুকের নিয়মেও এসেছে বড় বদল, খরচ বাড়বে গ্রাহকদের। কি সেই নিয়ম জেনে নিন বিস্তারিত। এতদিন এইচডিএফসি ব্যাংকের গ্রাহকরা মাসে দু লাখ টাকার ট্রানজাকশন বা লেনদেন করতে পারত, এবার থেকে মাসে এক লক্ষ টাকার লেনদেন করা যাবে। এবার থেকে এইচডিএফসি ব্যাংকের গ্রাহকদের সেভিংস অ্যাকাউন্টে মোট চেকবুকের দশটি পাতাই ফ্রি দেওয়া হবে। আগে পঁচিশ পেজ ফ্রি পাওয়া যেত চেকবুকে, এরপরে প্রতিটি অতিরিক্ত পাতার জন্য চার টাকা করে লাগবে। তবে প্রবীণ নাগরিকদের সামান্য কিছু ছাড় দেওয়া হবে। একই সঙ্গে ফ্রিতে লেনদেনের নিয়মেও পরিবর্তন এসেছে। আগের মতো চারটি ট্রানজাকশন ফ্রি থাকলেও এরপর থেকে প্রতি ট্রানজাকশন বা লেনদেনের জন্য দেড়শো টাকা করে দিতে হবে। এটা মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত গ্রাহকদের পকেটে চাপ পড়বে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, কি করে পাবেন মোদির দেওয়া পনেরো হাজার টাকা, রইল বিকশিত ভারত রোজগার যোজনায় আবেদনের নিয়ম এবং শর্ত। তো স্বাধীনতা দিবসের দিনে লালকেল্লা থেকে বড় ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, এবার থেকে প্রথম চাকরিতে যোগদান করলেই দেওয়া হবে নগদ পনেরো হাজার টাকা। একই সঙ্গে প্রধানমন্ত্রী জানিয়েছেন, সাড়ে তিন কোটি তরুণ তরুণীর কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনআশিতম স্বাধীনতা দিবসে দিল্লির লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা বা পিএম ভিবিআরওয়াই এর উদ্বোধন করেছেন। এই প্রকল্পের মাধ্যমে দেশের তরুণ তরুণীরা উপকৃত হবেন বলেও জানিয়েছে। জানুন এই সরকারি প্রকল্প কি, কি করে এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। মোদীর ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের বাজেট এক লক্ষ কোটি টাকা। এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হবেন দেশের প্রায় সাড়ে তিন কোটি তরুণ এবং তরুণী। সাথে সাথে আরও বলা হয়েছে, এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কিছু শর্ত পূরণ করতে হবে। প্রথমে কর্মীকে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জুলাই দু হাজার সাতাশের মধ্যে ইপিএফওতে নিবন্ধিত কোনো সংস্থায় কাজ করতে হবে। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ।
পরে ট্রাস্ট বা সংস্থা ইপিএফওর সদস্য হলে হবে না। ইপিএফ এ আবেদন অবশ্যই দু হাজার পঁচিশের আগস্টের মধ্যে গ্রহণ করতে হবে। কর্মীকে একই সংস্থায় কমপক্ষে ছ মাস টানা কাজ করতে হবে। সংস্থার মোট বেতন কমপক্ষে দশ লক্ষ টাকা হতে হবে। এই প্রকল্পের অধীনে যোগ্য সুবিধাবাদীদের মোট পনেরো হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে, যা তাদের এক মাসের ইপিএফ বেতনের সমতুল্য। এই প্রকল্প অনুসারে এই অর্থ দুটি কিস্তিতে বিতরণ করা হবে। ছ মাস চাকরি শেষ করার পর প্রথম কিস্তি দেওয়া হবে, বারো মাস পরে দেওয়া হবে দ্বিতীয় কিস্তি। দীর্ঘমেয়াদী আর্থিক শৃঙ্খলা এবং নিরাপত্তা বৃদ্ধির জন্য দ্বিতীয় কিস্তি একটি সঞ্চয়পত্রে জমা করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে একে একে জানলেন পুজোর আগেই পাঁচ হাজার টাকার ভাতা ঘোষণা শুভেন্দুর, কৃষক, ভাগচাষী আর দিনমজুরদের জন্য সরাসরি টাকার সহায়তা, মোদী সরকারের তরফে পনেরো হাজার টাকার কর্মসংস্থান প্রকল্প আর সরকারি কর্মীদের জন্য পুজোর আগেই মহার্ঘ ভাতা বাড়ার সুখবর। একই সঙ্গে জানলেন বড় সতর্কবার্তাও, এইচডিএফসি ব্যাংকের নতুন চার্জ নিয়মের কারণে লেনদেনে বাড়তি খরচ আর সময় মতো কাজ না করলে লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল হয়ে যাবার আশঙ্কা। এখন প্রশ্ন হলো, আপনার মতে কোন খবরটা সবচেয়ে বেশি প্রভাব ফেলবে আপনার জীবনে? সরকারি ভাতা, কৃষকের সহায়তা নাকি রেশন কার্ডের নিয়ম? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যাওয়ার আগে মনে রাখবেন, আপনার একটা লাইক আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। ভিডিওটা আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও সচেতন হতে পারে। আর প্রতিদিনের মতোই সবচেয়ে দ্রুত সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকন অন করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।